নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলব নিশ্চিতভাবেই rasi mithun, এবং আপনারা জানেন শনির সঞ্চার নিয়ে আমরা ইতিমধ্যে আলোচনা করা শুরু করেছি। শনি বর্তমানে কুম্ভ রাশিতে থাকলেও ঠিক 29শে মার্চ 2025 শনি তার রাশি পরিবর্তন করবে এবং মীন রাশির ঘরে প্রবেশ করবে, নক্ষত্র পূর্ব ভাদ্রপদতে। প্রশ্ন হল, শনির সঞ্চার কতটা প্রভাবশালী? মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির এই সঞ্চারে কি কি পরিবর্তন আসতে পারে, কোন কোন ক্ষেত্রে ডেভেলপমেন্ট, উন্নতির অবকাশ, এগুলো আমরা এক্সপেক্ট করতে পারবো, অ্যান্ড প্র্যাকটিক্যালি আমরা কি উন্নতি তৈরি করতে পারবো, না পরিস্থিতি ঠিক এভাবেই চলবে? দেখুন, আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদের একটা কথা বলতে চাই যে শনির সঞ্চার মিথুনের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিথুন রাশির জাতক জাতিকাদের অনেকের ক্ষেত্রেই আমরা বিগত দিনে লক্ষ্য করতে পেরেছি যে কর্মজীবনকে কেন্দ্র করে বিভিন্ন রকম প্রতিকূলতা বা বেটার টু সে প্রতিবন্ধকতা আপনার জীবনচক্রে এসেছে। আপনি যতই আপনার কর্মজীবনকে সুস্থ স্বাভাবিক একটি মার্গে নিয়ে যেতে চান না কেন, তখনই দেখেছেন নানা রকমের ডিস্টারবেন্স এসেছে, তখনই দেখেছেন নানা রকমের ডিটোরিয়েশন এসেছে। আমি একটা কথা আপনাদের অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে চাই যে শনির সঞ্চার আপনার কর্মজীবনের ক্ষেত্রে আমূল পরিবর্তন ঘটাতে সক্ষম। বর্তমানে যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকাদের কর্মজীবন জাস্ট চলছে, আপনি বুঝতে পারছেন যে পরিশ্রম যতটা করছেন একদিকে তেমন সফলতা পাচ্ছেন না, তারপরেও নানা রকম নানাবিধ সমস্যা আপনাকে বারবার জর্জরিত করছে। প্রথম তো গেল পরিশ্রম অনুসারে ফলাফল লাভে নানা রকম অসুবিধা। দ্বিতীয়ত আমরা এটাও লক্ষ্য করতে পেরেছি আপনাদের মধ্যে বারংবার কিন্তু কর্মজীবনের ক্ষেত্রে পরিবর্তনের মুখবর্তী হয়ে দাঁড়িয়ে রয়েছেন ইভেন এখনও পর্যন্ত। অনেকেই বারবার দেখছেন যত আপনি পরিবর্তন করার চেষ্টা করছেন, যত কিনা আপনি পরিবর্তন করার চেষ্টা করছেন, একটা বেটার পজিশন অ্যাচিভ করার চেষ্টা করছেন, ততটাই কিন্তু আপনার এই কর্মজীবনে ডিস্টারবেন্স আসছে, আপনার এই কর্মজীবনে সমস্যার জায়গা তৈরি হচ্ছে। আমি একটা কথা আপনাদের দায়িত্ব নিয়ে বলতে চাই যে পরিস্থিতি অনেকটাই বেটার হবে প্রফেশনাল রেসপেক্টে। দেখুন, শাস্ত্রে বলে যে দশমস্থ শনি যদি অনুগৃহীত থাকে, অ্যাটলিস্ট পাপ পীড়িত অবস্থায় না থাকে, দেন আমরা দেখতে পাই যে পজিশন হিসেবে শনির পজিটিভিটি অত্যাধিক বলা যেতে পারে বেশি মাত্রায় থাকে, যার প্রভাবে কর্ম উন্নতি, পরিশ্রম করে যে সফলতা অনেক সময় আমরা ইউজুয়ালি পাই না, যে পরিশ্রম করছি কিন্তু সফলতা পাচ্ছি না, পরিশ্রম কন্টিনিউ করছি কিন্তু সফলতার ক্ষেত্রে প্রতিবন্ধকতা, যন্ত্রণা, জ্বালা, সফলতা ঠিকঠাক পাওয়া যাচ্ছে না। এই বিষয়টির মধ্যে দিয়ে যে সমস্ত জাতক জাতিকাদের কন্টিনিউ করতে হয় বারবার, তাদের কিন্তু বিস্তর পজিটিভিটি আপনারা পাবেন, বিস্তর সফলতার জায়গা আপনারা লক্ষ্য করতে পারবেন বলে বিশ্বাস করছি, মনে করছি। যে সমস্ত জাতক জাতিকারা এর আগে আপনারা দেখবেন যে কর্মচ্যুত হয়েছেন, কাজ করতেন কিন্তু আজকে সেই কাজটা নেই, সেই কাজের জায়গায় নানা রকমের প্রতিবন্ধকতা আসার কারণে আপনার ইচ্ছা থাক না থাক, ইচ্ছায় অনিচ্ছায় আপনি সেই কর্মটাকে ছেড়ে দিয়েছেন এবং কিছুদিনের জন্য হয়তো একটা বলা যেতে পারে বেকারত্বের জীবন আপনার কন্টিনিউ হচ্ছে। আমি মনে করি এই ধরনের পরিস্থিতিতে, এই ধরনের পরিবেশে অনেকটাই স্বাভাবিক একটা পরিস্থিতি, অনেকটাই পজিটিভ একটা পরিস্থিতি অর্জনের যে অবকাশ, সেটা কিন্তু আপনার জীবনচক্রে থাকবে। এ বিষয়ে কিন্তু কোনো ডাউট আমি প্রকাশ করছি না, কোনো রকম সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। মাথায় রাখতে হবে পরিস্থিতি যেহেতু ভালো হবে, সিচুয়েশানকে ইমপ্রুভ করতে পারবেন। আজ ঠিক যে পজিশানে রয়েছেন এটুকু জেনে রাখুন, এই পজিশান থেকে প্রফেশনাল লাইফে একটা বেশ গ্রোথ, বেশ অপরচুনিটিস, সেগুলো কিন্তু নিঃসন্দেহে আপনি এক্সপেক্ট করতে পারেন। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের এই সংযোগে যেহেতু আপনারা জানেন শনির তিনটি দৃষ্টি, প্রথম দৃষ্টি তৃতীয়, যেটি আপনাদের দ্বাদশভাবে থাকছে, দ্বিতীয় দৃষ্টি সপ্তম, যেটি থাকছে আপনার নিশ্চিতভাবেই বলা যেতে পারে চতুর্থভাবে, এবং দশম দৃষ্টি যেটি থাকবে আপনার সপ্তম ভাবে। এর প্রভাবে আমরা দেখতে পারবো প্রথমত আপনার যোগাযোগ, বাহ্যিক যোগাযোগ যখন আপনি করছেন, আপনি বাইরে যেতে চাইছেন, বিদেশে যেতে চাইছেন, বিভিন্ন যেতে চাইছেন এবং যাওয়ার ক্ষেত্রে আপনি দেখছেন একটা প্রতিবন্ধকতা বারবার আসছে, যোগাযোগগুলো ঠিকঠাক হচ্ছে না, আপনি যাচ্ছেন, কথা বলছেন, বাড়ি চলে আসছেন, কিন্তু আপনার যে কাজটির জন্য এত কিছু, যে কাজটির জন্য এত কিছু করার আপনি চেষ্টা করছেন, সেই কাজ কিন্তু কমপ্লিট করতে পারছেন না। সেই কাজে নানা রকমের ডিস্টারবেন্স আসছে, সেই কাজে আমি বলবো নানা রকমের প্রতিবন্ধকতা আসছে। বৈদেশিক যোগাযোগ, বিদেশ রিলেটেড ম্যাটারে সমস্যা মিথুনের প্রচুর। আবার মিথুনের অনেকেরই আমরা দেখেছি হেলথ রিলেটেড বিষয় নিয়ে কিন্তু প্রচুর খরচ খরচা হচ্ছিল। ইভেন পিতার সাথে, গুরুজনদের সাথে একটা ওয়েল মেনটেন সম্পর্ক রাখার ক্ষেত্রে আপনি নিশ্চিতভাবেই দেখেছেন যে প্রতিবন্ধকতা এসেছে। আপনি যতই চেষ্টা করেছেন যে আপনার গুরুজনদের সাথে, আপনার রিলেটিভসদের সাথে, এবং আমি একটা বিষয় নোটিশ করলাম, লক্ষ্য করলাম, দেখুন মিথুন রাশির মধ্যে তিনটি নক্ষত্রের উপস্থিতি ইউজুয়ালি আমরা পাই। প্রথমত নক্ষত্র মৃগশিরা, দ্বিতীয়ত আদ্রা এবং তৃতীয়ত পুনর্বসু। যার মধ্যে মৃগশিরা এবং পুনর্বসু এই দুটি নক্ষত্রের জাতক জাতিকাদের গণ যেটি আছে সেটি হলো দেবগণ, এবং যাদের নক্ষত্র হচ্ছে আদ্রা তাদের গণ হচ্ছে নরগণ। এই তিন নক্ষত্রের মধ্যে অত্যাধিক স্ট্রাগল জীবনচক্রে আসে সর্বাধিক বেশি আদ্রা। দেখুন, কারোর সাথে কারোর কম্পেয়ার করা যায় না, কারোর সাথে কারোর কম্পেয়ার করাটা প্র্যাকটিক্যালি এবং সিগনিফিকেন্টলি পসিবল নয়। তবে আদ্রা নক্ষত্রের লাইফের স্ট্রাগল প্রচুর। সফলতা পাওয়ার ক্ষেত্রে, প্রাপ্তির ক্ষেত্রে আদ্রাকে বারবার কিন্তু ধোকা বা চিটেড হওয়া, কষ্ট পাওয়া, সফল হয়েও ঠিক মাঝপথে একটা ডিস্টারবেন্সের জায়গা তৈরি হয়ে যাওয়া, প্রচুর স্ট্রাগল করছি, ফল পাচ্ছি কম, এই ধরনের বিষয়বস্তুগুলো কিন্তু লক্ষ্য করা যায়। এটা কিন্তু প্র্যাকটিক্যালি আমরা দেখেছি আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সর্বাধিক বেশি ঘটে। তবে মৃগশিরা এবং পুনর্বসুর কথাও যদি বলি, তারাও কিন্তু স্বাস্থ্য নিয়ে একাধিকবার জীবনচক্রে ভোগেন। তারাও কিন্তু স্বাস্থ্য নিয়ে, কর্মজীবন নিয়ে, অন্যান্য বিষয়বস্তুগুলো নিয়ে তাদের জীবনেও নানা রকম ভোগান্তি, ভোগান্তির অবকাশ এগুলো কিন্তু আসে। একটা কথা আমি আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, রাশি নিশ্চিতভাবেই যদি আপনার হয়ে থাকে কি রাশি? মিথুন রাশি। মিথুন রাশির শনির এই সঞ্চার সর্বাধিক প্রভাব দেবে প্রথমত কর্মজীবনে, দ্বিতীয়ত আপনাদের অ্যাবিলিটিতে, আপনার যোগ্যতা দেখবেন বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকেই এই সময়ে একটু নতুন কোনো কোর্স ইত্যাদি ইত্যাদি বিষয় তৈরি করতে পারেন। এবং আমি একটা বিষয় লক্ষ্য করেছি যে মিথুনের পরিবার, রিলেটিভস, তাদের একটা বাউন্ডারি, যে বাউন্ডারিকে মিথুন কোনোদিনই ব্রেক করতে পারে না। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য অত্যন্ত কষ্টসাধ্য এবং এই বাউন্ডারিকে ব্রেক করতে পারে না বলেই জীবনচক্রে এত জটিলতা, এত সমস্যার জায়গা কিন্তু তৈরি হয়ে যায়।
আমি এতটুকু বার্তা আপনাদের দিতে চাই বা দিতে পারি, এই বাউন্ডারিকে ব্রেক করা যাবে। এই বাউন্ডারিকে ব্রেক করে একটা পজিটিভিটি, একটা পজিটিভ ইম্প্যাক্ট আপনি আপনার জীবনচক্রে লাভ করতে পারবেন। এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমার নেই। এবং স্যাটার্নের ট্রানজিট সেম কাজ করবে, আপনার বাউন্ডারি ব্রেক করতে সহযোগিতা করবে। আমি বলবো কর্মে সফলতা, স্ট্রাগল করলে সেই স্ট্রাগলের পজিটিভ ফলাফল, এগুলো কিন্তু লক্ষ্য করতে পারবেন। স্ট্রাগল করলে স্ট্রাগল থেকে ভালো কিছু প্রভাব আসার মতো অবকাশ, সেটাও আপনি লক্ষ্য করতে পারবেন। মোরাললেস আমি বলতে পারি পজিটিভিটির জায়গাটা থাকছেই, ডেভেলপমেন্টের জায়গাটা ডেফিনেটলি থাকছে, পরিস্থিতি অনেকটাই বেটার হবে, সিচুয়েশন অনেকটাই কিন্তু বেটার থেকে বেটার দিকে যাবে। এটি নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ নেই। তবে এতটুকু কথা আপনাদের বলি যে যদি আপনার রাশি মিথুন হয়ে থাকে, যারা ভাবছেন জব সুইচ করবেন, জব চেঞ্জ করবেন, দেখুন অবশ্যই চেঞ্জ করার পরামর্শ আমি আপনাকে দেব, তবে তার একটা সময় আছে। টেনতে স্যাটার্ন যাওয়ার পর হুট করেই চেঞ্জ করে নেব বিষয়টা এমন নয়, আমরা সময় নেব চেঞ্জ করার জন্য এবং বাই টাইম ডেফিনেটলি আমরা পরিবর্তন করতে সক্ষম হব। সেই আশা, সেই ভরসা উভয়ই কিন্তু রাখতে পারছি। এবং একটা কথা আমি বলি, অনেকেই আছেন আপনারা, তারা বারংবার দেখেছেন চাকরিতে কিছু সাডেন ডিস্টারবেন্স, কিছু শত্রুতার কারণে আপনাকে বারবার পিছিয়ে পড়তে হয়, কিছু শত্রুতার কারণে আপনি দেখেছেন বারবার মানসিক চাপ ইত্যাদি ইত্যাদি বিষয়বস্তুগুলো আপনার জীবনচক্রে চলে আসে। আমি এতটুকু তথ্য আপনাকে দিতে পারি, পরিস্থিতি বর্তমানে যেমনই থাক না কেন, এই পরিস্থিতি থেকে অনেকটাই যে বেটার পরিস্থিতি আপনি তৈরি করতে পারবেন সেটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ আমার নেই, সেটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। তবে মাথায় রাখতে হবে এই সংযোগ আপনাকে একটু কঠোর বানাতে পারে। প্র্যাকটিক্যাল বিষয়বস্তুগুলির যে প্রয়োগ, প্রায়োগিক বিষয়টা আরও বেশি তৈরি হতে পারে আপনার মধ্যে, এবং কোথাও কোথাও গিয়ে সিরিয়াসনেস কিন্তু বাড়তে পারে। অনেকেই বর্তমানে চাকরি, ব্যবসা, সেলফ প্রফেশন কিছুই করেন না, তাদের কিন্তু কিছু একটা প্রফেশনাল কানেকশন তৈরি করার অদম্য ইচ্ছা তৈরি হবে। যদিও এক্ষেত্রে আমি বলবো এমন লাইনকে চুজ করুন যেখানে পরিশ্রম বেশি করতে হবে, কারণ স্যাটার্ন যতদিন প্রায় 2.5 বছর আপনাদের টেনতে থাকবে, যদি এখানে আপনি অন্য রকমের পরিকল্পনাগুলো করেন, ফাটকা ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করেন, সেগুলো কিন্তু ইজিলি আপনাকে ডেভেলপমেন্ট দেবে না, সেগুলি কিন্তু আপনাকে ক্ষতির সম্মুখীন করতে পারে। হিউজ ইনভেস্ট করে বিজনেস করব এটা একদমই করবেন না। অল্প ইনভেস্ট করে ব্যবসা শুরু করুন, ধীরে ধীরে ডেভেলপমেন্ট করার চেষ্টা করুন। মিথুনের ক্ষেত্রে মাঝে মাঝে আমি দেখেছি ধরে নিয়ে আসতে বললে বেঁধে নিয়ে আসে। তো সিগনিফিকেন্টলি আপনি শুরু করুন, যতটা মিনিমাম বিষয় প্রয়োগ করে শুরু করা যায় ততটাই মিনিমাম বিষয় প্রয়োগ করে শুরু করুন। অতিরিক্ত বা এক্সট্রাঅর্ডিনারি কোনো কিছু করে শুরু করার দরকার নেই, সাকসেস আসবে। অনেকে makeup, counselling, medical counselling, psychological counselling, diet maintaining ইত্যাদি ম্যাটারগুলির সাথে অ্যাটাচড। আমি একটা কথা আপনাদের দায়িত্ব নিয়ে বলতে চাই, পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হবে। বর্তমানে ঠিক যেভাবে আপনার জীবনচক্র চলছে, জীবনচক্রে নিশ্চিতভাবেই পজিটিভিটির মাত্রা আসবে, এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। আমি মনে করি কর্মের মাধ্যমে উন্নতিটা বাড়বে, রেসপন্সিবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে, আপনার মধ্যে ওয়ার্কহলিক নেচারটা অনেক বেশি জাগ্রত হবে এবং বেশ কিছু ক্ষেত্রে আমরা নতুন প্রফেশনাল অ্যাটাচমেন্ট, ইঞ্জিনিয়ারিং বা বিভিন্ন রকম প্রফেশনাল এডুকেশন কমপ্লিট করার পর একটা ভালো প্লেসমেন্ট পাওয়ার একটা টেন্ডেন্সি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। অনেকেই আছেন তারা জাস্ট প্লেসমেন্ট পাচ্ছেন না, এমন এমন অপশান পাচ্ছেন যেগুলোকে প্র্যাকটিক্যালি গ্রহণ করা যায় না। বলতে হয়তো খুব ভালো লাগে যে না এটা গ্রহণ করি, এটা নিয়ে করি, কিন্তু প্র্যাকটিক্যালি আমরা কি দেখতে পাচ্ছি যে না, সেখান থেকে আমরা খুব পজিটিভ জায়গা এখনও পর্যন্ত পাচ্ছি না। এই জায়গা থেকে আমি আপনাদের অন্তত এটা বলতে পারি, পরিস্থিতি স্বাভাবিক হবে, সিচুয়েশন ধীরে ধীরে আরও ডেভেলপমেন্টের দিকে যাবে এবং কারেন্টলি আপনার যে এতগুলো অসুবিধা প্রফেশনাল লাইফে, যেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম, সেখানে গ্রোথ পাবেন। এই সংযোগ আপনার ম্যারিটাল লাইফের ক্ষেত্রেও কিছুটা প্রভাব দেবে। বেসিক্যালি সেক্ষেত্রে আমার মনে হয় যে কোনো প্রবলেম হলে প্রবলেমটাকে দীর্ঘমেয়াদী করবেন না, ইমিডিয়েটলি সমাধান করার চেষ্টা করবেন। এডুকেশানে কিছু প্রফেশনাল স্টাডি শুরু হওয়ার কম্বিনেশন রয়েছে। যে সমস্ত জাতক জাতিকারা এডুকেশনাল বিষয়ের সাথে যুক্ত হতে চাইছেন, এডুকেশনাল বিষয়ের অ্যাটাচমেন্ট চাইছেন, প্রফেশনাল এডুকেশন তৈরি হওয়ার মতো একটা অবকাশ আমরা দেখতে পাচ্ছি বা এক্সপেক্ট করতে পারছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাটা আমার কাছে অত্যন্ত জরুরি। আপনার মতামত জানান। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।